Welcome to my channel Hiyar Hensel. আজকে আমরা বানাবো গাজরের পরোটা। গাজরের পরোটা বানানোর জন্য প্রথমে আমরা এক বাটি ময়দা নিয়ে নিয়েছি। আপনারা চাইলে পুরোটা ময়দাতেও বানাতে পারেন, আবার ময়দা আটা মিশিয়ে ব্যবহার করতে চাইলেও করতে পারেন। আমি কিছুটা ময়দা কিছুটা আটা মিশিয়ে ব্যবহার করছি। এবারে গাজরগুলোকে এরকম গ্রেট করে নেব। গ্রেট করা গাজর সেগুলো এটার আটা আর ময়দার মধ্যে দিয়ে দেব। একটু নুন দেব আর ময়ানের জন্য একটু সাদা তেল দেব। দিয়ে এটাকে ভালো করে আগে মেখে নেব। প্রথমেই জল ব্যবহার করব না, কারণ গাজরের থেকে জল বেরোবে। যদি জল লাগে তাহলে দেব, আর না লাগলে আর জল ব্যবহার করব না। গাজর দিয়ে মাখার পরে আমার একটু জলের প্রয়োজন আছে, এরকম হয়েছে। এবারে আমি একটু জল মিশিয়ে ভালো করে যেরকম লুচি পরোটার জন্য ময়দা মাখা হয় সেরকমভাবে মেখে নিচ্ছি। ময়দাটা আমাদের এবারে পুরো মাখা হয়ে গেছে। এবার একটুখানি তেল হাতে নিয়ে, সাদা তেল নিয়ে ওপর দিয়ে মাখিয়ে নিয়ে ঢাকা দিয়ে পনেরো কুড়ি মিনিট রেখে দেবো। তারপরে বেলে আমরা পরোটাগুলো করব। শীতকালে নানান রকম সবজির পরোটা, লুচি খেতে সবারই ভালো লাগে। তার মধ্যে গাজরের পরোটাটিও বেশ ভালো লাগে খেতে, সেটা আজকে করছি। তো ভালো মতন মাখা হয়ে গেছে। এবারে আমরা এটাকে পনেরো কুড়ি মিনিটের জন্য ঢাকা দিয়ে রাখছি। আমরা ময়দা থেকে, এই মাখা ময়দাটা থেকে লেচিগুলো কেটে রেখেছি। এবারে এগুলো পরোটার মতন আমরা বেলে নেব। এইভাবে আমরা এগুলো পরোটার মতন বেলে নেব। বেলে নিয়েছি। এবারে এটাকে আমরা সেঁকে নেব। দিয়ে দেব, একটু সেঁকে নেব। প্রথমেই তেল ঠেল কিছু দেব না, বেশি তেল ব্যবহার করব না, একদমই অল্প তেল দিয়ে করব। ভালো করে দুপিঠ এপাশ ওপাশ করে ভালো করে একটু সেঁকে নেব আগে। একটু ভালো করে সেঁকা হয়ে গেলে তারপরে উপর দিয়ে একটু তেল, উপর দিয়ে একটু তেল এরকম করে একটু ব্রাশ করে নেব।
একটু তেল ব্রাশ করে আবার এই পাশটা উল্টে দেব। উল্টে দিয়ে এদিকেও আবার একটু তেল ব্রাশ করে নেব। আমি একদমই যতটা সম্ভব কম তেলে করা সম্ভব সেটা দেখাচ্ছি। কেউ যদি আপনারা একটু বেশি তেল দিয়ে খেতে চান খেতেই পারেন, কোনো অসুবিধা নেই। এরকম ফুলবে। এভাবে তৈরি হয়ে গেল আমাদের গাজরের পরোটা। এটাকে আপনারা সস দিয়ে, মেয়োনিজ দিয়ে, এভাবে আচারের সাথে বা এরকম বাটার দিয়ে খেতে পারেন। আর কোনো তরকারি হলে তো তার সাথেও খেতে পারেন, আলুর দম বা ঘুগনি বা চানা এসবের সাথেও ভালো লাগবে। তবে এইভাবে শুধু শুধু খেতেও খুব ভালো লাগবে। আমার চ্যানেল যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।